হরি বল হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বল হরি বল হরি বল
প্রথমে প্রণাম জানাই আমার পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অসীম করুণায় আজ আমি এই হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইয়ের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। আর এই হরিলীলামৃত তারক গোসাইর লেখা ঠাকুরের বাণী, আমার মতো অধমের পক্ষে হয়তো এটা পড়া সঠিকভাবে হয় না। যদি এই পাঠ করা পড়ার ভিতর যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর একটু ঠাকুরের কাছে আমার হয়ে প্রার্থনা করবেন যে আমি যে কটা দিন বাঁচি আমার এই জীবনে, আমি যেন এই ঠাকুরের নাম গানের ভিতরই ডুবে থাকতে পারি। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
জয় হরি। শ্রী শ্রী হরি লীলামৃত 285 পৃষ্ঠা, ভোলা কুকুরের উপাখ্যান। ভোলা নামে কুকুর প্রভুর বাড়ি রয়, কোথা হতে দৈবে আসি হইল লইল আশ্রয়। ঠাকুরের মন জানি সে ভোলা কুকুর, সাথে সাথে যায় যথা গমন প্রভুর। এখন এই যে ভোলা কুকুর, এই ভোলা কুকুর কি বলছে? ভোলা নামে কুকুর প্রভুর বাড়ি রয়, কোথা হতে দৈবে আসি লইল আশ্রয়। এই কুকুর কিন্তু ঠাকুর পোষে নাই, ওড়াকান্দি বাড়ি এই কুকুর ঠাকুর পোষে নাই। দৈবে মানে হঠাৎ হঠাৎ এসে এই কুকুর ঠাকুর বাড়ি উদয় হয়েছে। এখন কুকুর আসছে ঠাকুর বাড়ি থাকে, কিন্তু ঠাকুর যেখানে যত অনুষ্ঠানে যায়, ঠাকুরের পিছে পিছে এই নাম রেখেছে ভোলা কুকুরের। এই ভোলা কুকুর কিন্তু ওই ঠাকুরের পিছন পিছন সেইখানে যায়। সে অনুষ্ঠানে যাক আর যেখানে যাক, ঠাকুরের পিছন কখনো ছাড়ে না। তাই বলছে ঠাকুরের মন জানি সে বোলা কুকুর সাথে সাথে যায় যথা গমন প্রভুর। ঠাকুরের মন বোলা কুকুর বুঝে না। আমরা মানুষ হয়েছি, কিন্তু আমরা ঠাকুরের মন বুঝতে পারি না। আমি তো পারি না, যদি কেউ বুঝতে পারে সে তো ভালো, আমি তো পারি না। ভক্তগণ যায় যদি প্রভুর বাটিতে, প্রিয় ভক্ত গেলে থাকে তার নিকটেতে। স্কন্দ পরে হাতা দিয়া মুখ দিয়া মুখে, অনিমেষ নেত্রে মুখ তাকাইয়া দেখে। এখন এই ঠাকুরের বাড়ি তো কত লোক যায়, তাই না, কত ভক্ত, কিন্তু এই সব ভক্তের কাছে কিন্তু বোলা কুকুর যায় না।
হুম।
যদি সে সঠিক ভক্ত হয় তখন যায় তার গার পরে হাত তুলে দেয়, তার মুখের দিক তাকায় থাকে, তার সঙ্গেই করে। কিন্তু অভক্ত যারা যায় তাদের কাছে কিন্তু এই বোলা কুকুর যায় না। কোন কোন ভক্তের সাথে বসে খায়, নির্বিকার ভক্ত পেলে কিছু নাহি ভয়।
ঘুরে আসবে।
তাহলে কোন কোন ভক্ত যদি খেতে বসছে, ওই বোলা কুকুর তার সঙ্গে ওই পাতে বসে খায়
নির্বিকার ভক্ত বলে কোনো ভয়ও নেই।
না। একদিন তারক আহারে বসেছিল, সঙ্গেতে কুকুর বলা খাইতে লাগিল। তারক বলে না কিছু, দেখিয়া ঠাকুর ডেকে বলে তাড়াইয়া দেও হে কুকুর। তখন তারক কুকুরে মাথা ধরে উঠিয়া চলিল, বোলা দূরে গেল সরে। এখন একদিন তারক গোসাই খেতে বসছে, কিন্তু ওই তারক গোসার সঙ্গে এই বোলা কুকুর এক পাতে খাচ্ছে।
খেতে পারছি।
ঠাকুর বলছে ওকে তাড়াই। তখন তারক উঠে ওই বোলা কুকুরের মাথায় হাত, মাথায় দিলে বোলা কুকুরটা কিছুটা দূরে যে বসে রয়েছে। এখানে তাই বলছে। তাহাতে তারক বড় পাইলেন স্বাদ, খাইলে কুকুর সে বোলার পোষাদ।
হরি বল।
হুম।
এখন ওই যে ভাত যে খাবার তারক খাচ্ছিল, সেই খাবার বোলা কুকুর যখন খাওয়া বন্ধ করে দিয়ে দূরে যেয়ে বসলো, তারক গোসাই সেই খাবারটাই গ্রহণ করলো। কিন্তু সেই খাবারে যা স্বাদ পেয়েছে অন্য খাবারে উনি অত স্বাদ পান না।
প্রসাদ
হ্যাঁ, তাই বলছে তাহাতে তারক বড় পাইলেন স্বাদ, খাইলেন কুকুর সে বোলার পোশাক।
হুম।
একদিন অনেক মতুয়া ভাদ্র মাসে প্রভুর দর্শনে গেল ওই ওড়াকান্দি বাসে। ভক্তের নিকটে বোলা ঘুরিয়া বেড়ায়, কারো কাছে গিয়া তার নিকটে তে রয়, কারো স্কন্ধে হাতা দিয়া ক্ষণকাল রয়, হাতা নাড়ে মুখ নাড়ে নঙ্গুল গুড়ায়।
হুম।
একবার গিয়া কাহারো নিকটে গণ্ড স্থল চাটে, কারো পদধূলি চাটে।
হুম।
এখন এই বোলা কুকুর ঠাকুর বাড়ি যারা আসে, কারোর পা চাটে, কারোর মুখ চাটে, কারোর গলা চাটে।
হুম।
হ্যাঁ, ও এখন ওই ভক্তর সঙ্গেই মিশে থাকে।
থাকে।
হ্যাঁ, এই যেখানে কি বলছে, একবার গিয়া কাহারও নিকটে গণ্ড স্থল চাটে, কারোর পদধূলি চাটে। রামকৃষ্ণ বিশ্বাস বসতি মল্লকান্দি, তিনি যান সেই দিন সিদামোড়া কান্দি।
হরি বল,
বলেছেন দিন গেল রবি ডুবে যায়, লোক সংখ্যা হলো বৃদ্ধি, বাড়ি যেতে হয়।
হরি বল, হরি বল।
হুম।
ঠাকুর আসেন ঘরে না হন বাহির, কহিতে নারীন কিছু জীবন অস্থির। ক্ষণেক ভ্রমণ করি মনেতে ভাবিয়া, সেই বোলা কুকুরকে ধরিলেন গিয়া। স্কন্দ পরে হাতা দিয়া চাটিবারে চায়, হেনকালে রামকৃষ্ণ কুকুরকে কয়, আলাপ করো তো ভালো, আমরা কি করি তাহা তো দেখো না তুই ওই দুঃখে মরি।
হুম।
এখন এই যে এরা ওড়াকান্দি ঠাকুর বাড়ি যে বসে রয়েছে, কিন্তু ঠাকুর রয়েছে ঘরের ভিতর, ঠাকুর ঘরের তে বেরোয় না। এখন এরা তো কত সময় থাকে বাড়ি চলে আসবে, এরা অধৈর্য হয়ে যাচ্ছে যে ঠাকুর বেরোচ্ছে না। আবার ঠাকুরকে বলতেও পারছে না যে আপনি বেরোন বা তুমি বেরো, বলতে পারছে না।
যে বাইরে চলে যান। হুম,
এখন এই বোলা কুকুর যে ওদের গা চাটতিছে, পা চাটতিছে, আদর করছে। এখন ওরা এই বোলা কুকুরকে বলছে, আলাপ তো খুব ভালো কারো, কিন্তু আমরা যে জ্বালায় মরতেছি তা তো তুমি বোঝো না।
বলছে। হুম,
কাকে বলছে? বোলা কুকুরকে বলছে। কারা বলছে? ঠাকুরের ভক্তরা।
ভক্তরা
তাই বলছে আলাপ করো তো ভালো, আমরা কি করি তাহা তো দেখো না তুই ওই দুঃখে মরি। যাও বোলা একবার প্রভুর গোচরে, বলগে অনেক লোক বাড়ির বাহিরে। বোলা গেল রামকৃষ্ণ গেল পিছে পিছে, বোলা গেল যেই গৃহে প্রভু শুয়া আছে। আর ওদের কথা শুনে ওই বোলা কুকুর ঠাকুর যে ঘরে শুয়ে আছে সেই ঘরে গেল।
গেছে
আবার ওই যে রামকৃষ্ণ যে বলছে, ও আবার ওই বোলা কুকুরের পিছন
যে দল
পিছনে পিছনে
পিছন গেছে।
এখন দেখো, এই যে বোলা কুকুর, এ তো ওরে কেউ বলে দেয়নি যে ঠাকুর ওই ঘরে শুয়ে আছে।
হুম।
হ্যাঁ, ও কিন্তু নিজে বুঝে সেই ঘরে গেছে। তার আগে এখানে কি বলেছে যে ঠাকুরের মন বুঝে বোলা কুকুর কাজ করে। যবে বোলা কুত্তা গেল পদের নিকটে, মহাপ্রভু তৎক্ষণাৎ শয্যা হতে ওঠে।
হুম।
প্রভু বলে আসি আমি সবে বলো গিয়া, আসিতেছি কিছুক্ষণ থাকুক বসিয়া। কাকে বললো? বোলা কুকুরকে।
হুম।
বোলা কুকুর যখন ওই ঠাকুরের পায়ের কাছে গেল, তখন ঠাকুর ঘুম থেকে উঠল। বোলা কুকুরকে বললো কি, তুমি যে বলো আর একটু বসুক, আমি আসছি। তাহা শুনি বোলা কুত্তা আসিয়া বাহিরে, আসিতেছে ঠাকুর দেখালো লেজ নেড়ে।
হুম।
ওই বোলা কুকুর ঠাকুরের অনুমতি নিয়ে বাইরে এসে ওর অঙ্গভঙ্গিতে ভক্তদের দেখালো, বোঝালো যে তোমরা বসো, ঠাকুর আসছে।
বোঝাচ্ছে।
কিছুক্ষণ পরে এলো প্রভু দয়াময়, মনকথা কহি সবে করিল বিদয়। বোলা কুত্তা পরিচ্ছদ হয়ে গেল সাঙ্গ, রচিল তারক চন্দ্র কুকুর প্রসঙ্গ। হরিবল।
হরিবল।